একটি সুন্দর ভোরের সকাল, মা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে দুধ পান করাচ্ছিলেন। হঠাৎ রান্নাঘর থেকে উথলে ওঠা দুধের গন্ধ পেয়ে যশোদা দৌড়ে রান্নাঘরের দিকে চলে গেলেন। কিন্তু কৃষ্ণ মায়ের চলে যাওয়ায় একেবারে খুশি ছিলেন না। তিনি মনে করলেন মাতাকে অবহেলা করছেন। রেগে গিয়ে তিনি ঘরের মধ্যে মাটির হাঁড়ির দিকে এগিয়ে গেলেন এবং এক ঝটকায় সেটি ফেলে দিলেন। হাঁড়ি ভেঙে মাখন মেঝেতে ছড়িয়ে পড়ল। কৃষ্ণ মাখন খেতে খেতে মিষ্টি হাসলেন, যেন তিনি নতুন দুষ্টুমির প্ল্যান করছেন। মা যশোদা ফিরে এসে যা দেখলেন তাতে তিনি অবাক এবং রেগে গেলেন। হায় কৃষ্ণ, এ কি করলি? তিনি চিৎকার করলেন। কৃষ্ণ মুখে মাখন লেপে নিষ্পাপ চোখে তাকালেন, যেন কিছুই জানেন না। মা যশোদা রেগে গিয়ে তাকে ধরতে দড়ি আনলেন, কিন্তু দড়ি দিয়ে বাঁধতে গেলে অদ্ভুত কিছু ঘটল। দড়ি হয়ে গেল ছোট। তিনি আরও কয়েকটি দড়ি নিয়ে চেষ্টা করলেন, কিন্তু সবই ছোট হয়ে যাচ্ছিল। যশোদা বুঝতে পারলেন না কেন দড়ি বাঁধা যাচ্ছে না। তখন তিনি বুঝলেন এটি কৃষ্ণের লীলা। ঈশ্বরকে কি দড়ি দিয়ে বাঁধা যায়? কৃষ্ণ তো আসলে সর্বশক্তিমান, তিনি তার মা মায়ার অঙ্কে আবদ্ধ হতে দেন না, তবে ভালোবাসার বন্ধনে নিজেকে সঁপে দেন। অবশেষে মা যশোদা ক্লান্ত হয়ে বসে পড়লেন, আর কৃষ্ণ তার মিষ্টি হাসি দিয়ে মাকে আশ্বস্ত করলেন। এরপর মা আবার চেষ্টা করলেন, এবার দড়ি সঠিকভাবে বাঁধা গেল। এই ঘটনার মাধ্যমে কৃষ্ণ দেখালেন ঈশ্বর কখনো শক্তি দিয়ে বাধা পড়েন না, কিন্তু তিনি ভালোবাসায় আবদ্ধ হয়ে যান। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে জানান কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।